ভাই, এ পৃথিবীতে সবাই সুখেরই ভাগীদার হতে চায়, কিন্তু দুঃখের কেউ ভাগীদার হতে চায় না। যদি আজকে আপনি সফল হন, এমন হাজারো মানুষ আছে যারা আপনার সুখের কারণে আজ আপনার খোঁজ খবর নেবে, কিন্তু যদি আপনি এই পৃথিবীতে ব্যর্থ হন তাহলে দেখবেন এমন কোনো মানুষ থাকবে না যে আপনার সাথে দুঃখের ভাগীদার হতে আসবে। এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আপনি যাকে মনে করছেন আপনার দুঃখের সময় এসে আপনাকে সান্ত্বনা দিচ্ছে, সে আসলে আপনার দুঃখের কারণে আসেনি। সে আপনার কথা শুনে সে মনে মনে আনন্দ পাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না তার মনের আড়ালের অনুভূতিটা। কিন্তু সে ঠিকই আপনার সাথে অভিনয় করে যাচ্ছে যে আপনার দুঃখের সময় সে পাশে দাঁড়াইছে, কিন্তু আপনি যাকে মনে করতেছেন যে আপনার দুঃখের সময় সে আমাকে সান্ত্বনা দিচ্ছে, সে আড়ালে কিন্তু আপনার ক্ষতিটাই চাচ্ছে। তাই মানুষকে মন মানসিকতা থেকে বিবেচনা করে বিশ্বাস করুন। আপনি যে এই কথাগুলো যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আপনার মঙ্গল। এই পৃথিবীতে বহু রকম মানুষ আছে যারা ভিতরে ভিতরে দেখাবে আপনার সাথে অন্যরূপ, কিন্তু আপনি বুঝতেই পারবেন না সে আসলে কে ধরনের মানুষ। তাই মানুষকে তার অ্যাবিলিটি দেখে সম্মান করুন। যে যার যোগ্য তার সাথে সে মিশা দরকার। এই পৃথিবীতে কিছু স্বার্থ মানুষ আছে যারা স্বার্থের জন্য ছেঁচড়ামি করতেও দ্বিধাবোধ করে না। আসলে কি জানেন, তার সাথে না আপনার অ্যাবিলিটি মিলে না। যে সারা জীবন চোখের সামনে যা দেখছে তাই তো করবে। তাই আপনার এতে ভুল এসব কিছু মানুষের সাথে চলাফেরা করেন। এই ধরনের লোকরা কি মনে করে জানেন? মনে করে ওর কাছে টাকা পয়সা সব কিছুই আছে, কিন্তু ওর কিন্তু মন মানসিকতা আমার চেয়ে অনেক নিচু। কিন্তু সে তো বুঝতে পারে না রে ভাই, টাকা পয়সা দিয়ে তো ওর সাথে আপনি মিশতে যান নাই, কিন্তু সে মনে করে কি আপনি তাকে ইউজ করতে আছেন। এসব কিছু মন মানসিকতা ছেঁচড়াদের সাথে চলাফেরা করাটাই মনে করি ভালো না। তারা নিজেকে কি মনে করে ভাই, ওরা যে চাবাগুলো মারে না, আমরা কিন্তু সবই বুঝতে পারি, তবুও কিছু বলি না, কারণ সে আমি জানি এগুলো যদি আমি বলি সে লজ্জায় পড়ে যাবে। কিন্তু সবার তো মন মানসিকতা এক না, সে তো বুঝতে পারে না রে ভাই যে আপনি তার সাথে কি সত্যি মন থেকে মিশছেন নাকি তার মতো স্বার্থের জন্য মিশছেন? আসলে কি জানেন, যার মন মানসিকতা যত নিচ সে ততটুকুই ভাববে। আসলে তার মন মানসিকতা তো তেমনই হবে, সে যতটুকু যেখান থেকে বড় হয়েছে। আসলে ছেঁচড়া লোকরা না, যতই টাকা পয়সা হোক বা মন মানসিকতা চেঞ্জ হোক, সে ছেঁচড়া ছেঁচড়াই থাকে। কয়েনটার আওয়াজ তো জানেনই সবাই, কয়েন যতই আওয়াজ দেখ, নোটের আওয়াজের মতো হতে পারবে না। আর নোট তো আওয়াজ দেয় না রে ভাই, নোট তো নোটই। তাই ভাই নিজেকে পাল্টানো দরকার নাই, নিজের মন মানসিকতাটাই চেঞ্জ করা ইম্পর্টেন্ট। তাই মানুষ যত তাড়াতাড়ি বুঝবে তার তার জীবনটা আনন্দে উপভোগ করতে পারবে। তাই ভাই এই পৃথিবীতে টাকা পয়সা দিয়ে সব কিছু চলবে না। এই পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে যাদের টাকা পয়সা কিছু নেই, কিন্তু তাদের এমন সম্মান আছে যা টাকা পয়সা আরও অনেক কিছু আছে, কিন্তু তার কোনো সম্মানটাই নেই। তাই ভাই মানুষকে টাকা দিয়ে না, মন মানসিকতা দিয়েই বিবেচনা করবেন।